একটা বাইকে চারজন চলে।
ভাদ্র মাস তো শেষ হতে চললো, তবে এখন তালের প্রচুর ডিমান্ড, মানে প্রতিটি বাড়িতে কিন্তু প্রায় রোজ দিনে তাল খাওয়া হয়। তো আজকে আমাদের বাড়িতে তাল নিয়ে চলে এসেছে, আর দেখো মা এখানে তাল ঘুষছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে আমার নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে সকাল সকাল মা তাল ঘুষছিল আর আমি এদিকে রান্না করছিলাম। তো সকালের এগুলোই কাজ। তো তারপরে আর কি করছি আর আজকে কি কি রান্না করছি চলো তোমাদেরকে দেখা। এই যে সয়াবিনের তরকারি করছি, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, এই সমস্ত কিছু তরকারিতে থাকবে। তারপরে দেখো তালগুলো কিন্তু মা সমস্ত ঘষে নিয়েছে। এইবারে তালগুলো আমি ভালোভাবে, আর তাল দিয়ে অনেক রকমের খাবার বানানো হয়, তো সেগুলো আজকে একটু একটু করে বলে দেবো তোমাদের ভিডিওর মাঝে। তো আর এইদিকে দেখো এখন দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, নেওয়ার পরে সোজা রেডি হয়ে নিয়েছি, মানে একটা চুড়িদার পরে নিয়েছি। এখন যাচ্ছি আমাদের যে নতুন বাড়ির কাজ চলছে, নতুন বাড়ি হচ্ছে, তোমরা হয়তো জানো যে আমাদের নতুন বাড়ি হচ্ছে ফাইনালি। তো সেই বাড়িতেই কাজ চলছে। আর কী জন্য যাচ্ছি তো চলো সেটাও তো বলবো। তার আগে দেখো বেটু যাবে আমার সঙ্গে। তো বেটু এদিকে বন্দুক নিয়েছে আর খেলানোর জন্য, আর এদিকে ঘড়ি পড়েছে, ও ওখানে গিয়ে খেলবে তার জন্য। তো চলো এইদিকে দেখো বেটু মা ছেলে মিলে দুজনে টোটো বসে গেলাম। আর আজকে যাচ্ছি বিশেষ কারণে, মানে প্রতিদিন কাজ চলছে এখন ইদানিং, তো প্রতিদিন খাবার দিতে যেতে হয় টোটো করে। আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, কাছেই। তো আমি আর বেটু মিলে আজকে যাচ্ছি, কোনো দিন মা যায়, কোনো দিন আমি যাই। তো তারপরে সেই টোটোতে বসে যাচ্ছিলাম, সেই টোটোতে দেখো প্রচুর পেয়ারা নিয়ে যাচ্ছিলো। তো এই পেয়ারাগুলো দেখতে খুব সুন্দর, খেতেও দারুণ টেস্টি। মানে শেষে ওই যে লোকটা নিয়ে যাচ্ছিলো আর কি পেয়ারা, তো সেই ভাইগুলোকে বললাম যে একটু পেয়ারা পাওয়া যাবে কি? তো ভাইগুলো আবার আমাকে পেয়ারা দিল আর কিনে নিলাম আর কি। তো আর বেটু এদিকে দেখো ঘুমিয়ে গেছে, বেটুর অবস্থা কোথাও নিয়ে গেলে না এরকম প্রবলেম, বেটু না ঘুমিয়ে যায় রাস্তার মাঝে। তো যাই হোক, এদিকে পেয়ারাগুলো দেখাচ্ছিলাম তোমাদেরকে, কি বড় বড় পেয়ারা, আর খেতে সত্যিই টেস্টি। বাড়িতে এসে আমি খেয়েছিলাম। তো এখন কিন্তু সোজা পেয়ারা নেব আর এখন টোটো থেকে নেমে যাব। আর চলো সেই নতুন বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি এই যে দেখো আমাদের নতুন বাড়ির কাজ চলছে বললাম না, তো এদিকে কিন্তু কাজ চলছিলই। আর আমি এদিকে খাবারগুলো নিয়ে খাবারগুলো খেতে দিলাম। আর তারপরে দেখো এদিকে আমাকে কাজে লাগিয়ে দিয়েছে, এই যে স্ক্রুগুলো হয় সেগুলোর মধ্যে নাট না কি বলে এগুলো মানে ঠিক করতে হবে, সব গুছিয়ে গুছিয়ে করতে হবে। তো সেগুলোই আমাকে কাজ দিয়েছিল, তো সেগুলোই আমি করছিলাম। আর আজকে কিন্তু আমার বেটু ক্যামেরাম্যান ছিল, তো ও ক্যামেরা করে দিচ্ছিলো। তো এইদিকে দেখো সব কিছু অনেক করাই হয়ে গেছে প্রায়। তো এখন আর কি কি করছি চলো এই ভিডিওর মাঝে তোমরা দেখতে পারবে।
তো এরপর তোমাদেরকে দেখালাম, এই যে দেখো আমাদের দরজা জানলার ফ্রেম একদম কমপ্লিট, এখন শুধু লাগানো হবে। আর ওই দিকে দেখো সব কিছু মোটামুটি কমপ্লিট। আর এইবারে আমরা কিন্তু ছাদ দিতে পারছি না, খুবই সমস্যা। তো যাই হোক, জায়গা কিনে আবার বাড়ি করা, বুঝতেই পারছো এরকম পরিস্থিতি। তো যাই হোক, কীরকম বাড়ি হচ্ছে সবটাই তোমাদেরকে দেখাবো পরে, তোমরা তো দেখতেই পারবে কীরকম বাড়ি হলো। তো তারপরে দেখো এদিকে বাড়ি চলে এসেছি। আসার পরে সন্ধ্যার দিকে হঠাৎই দিদি জামাইবাবু ফোন করে বলল যে ওরা আসবে, তো ওদের জন্য এখন রান্না বাড়ি খাবার এই সমস্ত কিছু রেডি করা হবে। তো আমি এসে সঙ্গে সঙ্গে একটু ফ্রেশ হয়ে আবার কাজে লেগে গেছি। তো এদিকে দেখো আটাগুলো চেলে নিলাম সবার আগে। আর এইদিকে দেখো কি তৈরি করবো বলো তো আজকে এই বছরে, তোমরা তো দেখতেই পেলে তখন তালগুলো জাল দিয়ে রেখে দেওয়া হয়েছিল মানে ফুটিয়ে। তো এখন কিন্তু সেই তালগুলো দিয়েই বড়া তৈরি করা হচ্ছে, আমি নিজে হাতে তৈরি করছি। আর কীরকম ডিজাইন করছি দেখো বড়াগুলো, মানে গোল টাইপের না একটু লম্বা টাইপের বড়া করছি। আর এগুলো ফুলে না বড় বড় বেশ হবে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তবে আমার থেকেও বড় বড় অনেকেই ভাজে, তো আমি মোটামুটি পারি আর কি, মায়ের কাছ থেকে শিখেছি। আর এদিকে দেখো এই যে বড়া আমার একদম ভাজা হচ্ছে এখন। আর তালের বড়া খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে বলবে। আর তালের বড়া করে আবার দুধের মধ্যে দিয়ে যেটা করে ওটা বেশ ভালো লাগে আমার খেতে। সঙ্গে তালের রুটি, কলার পাতা দিয়ে একটা তালের রেসিপি খুব সুন্দর টেস্টি লাগে সেটা। রুটিটা অত ভালো লাগে না, তবে তালের যাই বলো না কেন এখনকার ট্রেন্ডিং চলছে, মানে ভাদ্র মাসে তালটা সবাই খায় আর কি। তো ভাদ্র মাসেই কিন্তু তাল পাকে, তো তার জন্য দেখো আমাদের বাড়িতে নিয়ে আসা হয়েছিল এই তালগুলো আমার দিদির বাড়ি থেকে। তো সেই তালগুলোই এখন বড়া ভাজছিলাম। আর দিদিরা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তো তার জন্য আমি কিন্তু এদিকে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এখন কিন্তু রাত্রি লেগে গেছে, আর উনানে রান্না করছি, আর গরমে ঘেমে কি অবস্থা দেখলে কি বলবে আর কি, এত গরম করছে প্রচণ্ড। আর এই উনানে রান্না করছি, বুঝতে পারছো কি অবস্থা, আমার নাজেহাল অবস্থা। তো আর কি কি রান্না হচ্ছে চলো দিদিরা আসবে তারপরে। এই যে ফাইনালি দিদিরা এসে গেছে। আর এই যে দেখো এই হাঁস, দিদি আর আমি কিন্তু এখন রান্না করব এই যে হাঁসের মাংস, তার জন্য এই সব কিছু রেডি করা হচ্ছে। আর হাঁসের মাংস খেতে খুবই টেস্টি, কার কার ভালো লাগে অবশ্য কমেন্টে জানাবে। আমাদের তো বাঙালি ফেভারিট সবথেকে পছন্দের খাবার হাঁসের মাংস। তো এদিকে রান্নাটাও কিন্তু মা করছে আজকে, তো মায়ের হাতে টেস্টি টেস্টি হাঁসের মাংস তরকারি কীরকম কালারটা হয়েছে দেখাবো। আর এদিকে দিদি দেখো কীরকম, আর বৌদিমণি সবাই গল্প করছিলো। আর এই দিকে দেখো এই যে লাল টকটকে হাঁসের মাংসের তরকারি এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়া করার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করার পরে দেখো দিদি, জামাইবাবু, ভাগ্নি, ভাগনা সবাই চলে যাচ্ছে বাড়িতে, আমরা আগিয়ে দিতে বেরোচ্ছি। আর এখন অনেকটা রাত্রি, তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তবে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। বাই।